আপনারা দেখছেন বার্তা এক নজর।
চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় এলাকায়। এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বের করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও হয় ধৃত যুবককে ইংরেজবাজার থানার হাতে তুলে দেয় ওই মহিলা সহ স্থানীয়রা। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় মহিলা পুলিশ কর্মী এবং তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন। সেই সময় যুবক ওই মহিলার পুলিশ কর্মীর পাশে এসে দাঁড়ায়। মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে মহিলা সহ স্থানীয়রা। প্রথমে ওই যুবককে তুলে দেওয়া হয় মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে। এরপর খবর দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। ইংরেজবাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজবাজার।
বলছি কি হয়েছে বলো।
আজকে আমি আমার স্ত্রী দুজনেই মালদা এসেছিলাম একটা বিশেষ কাজে আমাদের। এবার আমরা ডালপুরির দোকানে পুরি খাচ্ছিলাম। খাবার সময় একটা বাঁ হাতে প্লেট ছিল উম, আমার মিসেসের, এবার অন্য পকেটে মোবাইল রাখা ছিল বাঁদিকে। ছেলেটা কি করে এসে, মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে, পাশে দাঁড়ানোর পর ও হাতটা ঠিক ভরেছে, যেই ভরেছে আমার মিসেস বুঝতে পেরেছে, বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে অলরেডি, টেনে দিয়ে আমার মিসেস ধরে নিয়েছে।
আপনার কি পুরি খাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, ডালপুরি জাস্ট মুখে দেবো, খাওয়া হয়নি।
তা- তারপরে তারপরে কি করলেন?
তারপরে আমরা ধরে নিয়ে আসলাম, আমরা পোস্ট অফিস মোড়ে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম, ওনারা হ্যান্ড ওভার, ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করেন?
আহ, উনি কনস্টেবলে আছেন, আমি ওই ডিপার্টমেন্টে আছি।
ও- ওনা- ওনা- এই যে মানে মানে কীভাবে বুঝতে পারলেন?
তো পকেট থেকে অলরেডি মোবাইলটা টানা হয়ে গেছিলো, অল্প একটু বের হয়ে গেছিলো মোবাইলটা, দিয়ে বুঝতে পারলো টাইট ছিল যেহেতু এটা জ্যাকেটটা, দিয়ে ধরা ধরা পড়েছে।
আপনার নাম?
তুষারকান্তি বসাক,
আ- আপনার ওয়াইফের নাম কি?
অনন্যা দত্ত।
তো
আমি এখানে খেতে এসেছিলাম। খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিচ্ছি, তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে।
ক- কখন বুঝতে পারলেন?
আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার, পকেটটা টাইট, কি ব্যাপার নড়ছে কেন, তখন দেখছি ওর হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে, মোবাইলটা বার করছে।
আপনি আপনি কি কাজে এসেছিলেন এখানে?
আমি এখানে আমার একটু কোর্টের কাজ আছে, কাজে এসেছিলাম।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি কনস্টেবলে আছি।
পুলিশ ডিপার্টমেন্টে।
হ্যাঁ,
তো এ- এখন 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 কি করলেন?
এখন ওকে নিয়ে যাবো থানা।
আপনার আপনার নাম?
অনন্যা দত্ত।